আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। মানহা সকালবেলা কি নাস্তা করবে বুঝতে পারছিলাম না, বাট আমার টেনশনের শেষ পর্যন্ত এসে মানহা বলছে, মা আমি তো আজকে চকলেট চিপস খাবো, তা আবার দুধ দিয়ে। সে আসলে দোয়া করবেন, নতুন নতুন দুধ খাওয়া শিখেছে, সে কিন্তু কখনোই খেত না। এই যে দেখেন, আমি দুধটা একটু গরম করে তাকে কাপে দিয়েছি, ছোট্ট একটা কাপে, আর সাথে দিয়েছি চকলেট চিপস। সেটা খাক, এর সাথে আমি তার জন্য নাস্তাটা তৈরি করে ফেলি, কারণ এটা তা খেলে তার পুরো নাস্তাটা হবে না। এ ফাঁকে হালকা পাতলা তার নাস্তা হয়ে গেল। আর এই পাশ দিয়ে দেখেন আমার খাটের অবস্থা, পুরো রুমটাই অগোছালো হয়ে আছে, সব কিছু একটু গোছাই। আর উঠে দেখি রান্নাঘরে আম্মা এখানে আর ডালের চালে একটা খিচুড়ি বসিয়ে দিয়েছে। কালকে রাতে মাংস ছিল, তাই এখন একটা খিচুড়ি বসিয়ে দিয়েছে। এটা দিয়ে সকালে নাস্তাটা আমাদের সবার হয়ে যাবে, বাট মানহার তো হবে না, এজন্য মানহার জন্য আমি কিছুটা তৈরি করে নিই। আর এই সাইড দিয়ে রাতের মাছের ডিম ছিল, সেটা ফ্রিজে রাখতাম বা ভুলে গিয়েছিল, আমি মিরসেপ থেকে বের করে নিয়েছি। দেখি এই যে বেশি নাই, অল্পটুকুই আছে। দেখলাম যে না, পুরো ঠিকঠাক আছে, শীতের সময় তো তাই নষ্ট হয় নাই। এটা একটু গরম করে রেখে দেই। আসলে এই ডিমটা আমার অনেক পছন্দের, রাত্রে খাই নাই, খেতে ইচ্ছে করছিল না, তাই আম্মা আমার জন্য রেখে দিয়েছিল, খাওয়া হয় নাই, আমারও মনে নাই, এজন্য এখন গরম করে নিচ্ছি। এই সাইড দিয়ে ডিমটা ভাজা ভাজা করে নেই, আর এই সাইড দিয়ে আমার খিচুড়িটা হচ্ছে। আসলে এই খিচুড়িটা মাঝে মধ্যে আমাদের বাসায় হয়, যদি আগের রাতে মাংস তরকারিটা থেকে যায় তখন এই পাতলা খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সব সময় না, মাঝে মধ্যে কিন্তু ভালো লাগে, তার মধ্যে শীতের সময়। আর এই সাইড দিয়ে দেখেন মানহার জন্য আর ছোট ছোট মাছ, বড় মাছ আর মাছের ডিম আমি বেজে নিয়েছি, তার সাথে গরম ভাত। এই যে সে এখন খাবে, তার সকালের নাস্তাটা এখনই সে খাচ্ছে আর কি। তখন আর খাওয়া হয় নাই, একটু লেট হয়ে গিয়েছে, কারণ ভাতটা ছিল ঠান্ডা, আর যেহেতু খিচুড়ি হয়েছে ভাত হয় নাই, তাই ভাতটা একটু গরম করে মেয়েকে খাবারটা খাইয়ে দিচ্ছি আর কি। এই যে দেখেন তার কত বায়না, সে এভাবে খাবে ওভাবে খাবে। আসলে বাচ্চা মানুষ হ্যান্ডেল করা যে কতটা কষ্টের, যারা বাসায় করেন তারাই বোঝেন, আর কেউ বোঝে না মনের কত কষ্ট।
আর এই যে আমার মেয়ে দেখেন কি যে একটা অবস্থা, খেতে বসলে তার যত দুষ্টুমানি সব শুরু হয়ে যায়। আর এই সাইড দিয়ে আমাকে দেখাচ্ছে, মা দেখো তোমাকে আমি কত ভালোবাসি, লাভ লাভ রিয়েক্ট দিচ্ছে আমাকে। সে আমাকে শিখাচ্ছিল, আমি তো কিছু বুঝি না, আমি তো বুড়ো হয়ে গিয়েছি। এই যে দেখেন খেতে চায় না, কত কষ্ট করে যে তাকে আমার খাওয়াইতে হয়। আর এই যে পাশে তো এক মগ পানি আছেই। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেকটা সময় ঘুমিয়েছি। মানহা সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই মুহূর্তে বলছে সে মিষ্টি খাবে। মিষ্টির দোকান আশেপাশে বেশি নাই, কিন্তু প্যারিস বাগেটে একটা মিষ্টি আছে যেটা আমার অনেক পছন্দ, সেটা মানহারও পছন্দ। মানহা এই মিষ্টিটাকে বলে কি জানেন, এটাকে সে নাম দিয়েছে আহ কিসমিস মিষ্টি, কারণ এই মিষ্টিটার ভিতরে একটা কিসমিস থাকে ভিতরে, আর খুবই রসালো হয়, খেতে খুবই মজা। এটা আমার অনেক পছন্দের। আর আমার পছন্দগুলোকে মানহা এখন পছন্দ করে নিয়েছে, তাই সে সিলেক্ট করছিল। ওই যে ওই পাশের মিষ্টিটা আমি নিয়েছি। এখন সে বলে দিচ্ছে যে আঙ্কেল এটা এটা দাও। উপরে ছানা, ভিতরে মিষ্টি, আর তার ভিতরে কিশমিশ, অনেক রসালো, খেতে খুবই মজাদার। এই যে আমরা নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, কারণ প্যারিস বাকেট থেকে আমার বাসায় যেতে অনলি ওয়ান মিনিট লাগে, বেশি সময়ের দূরত্ব না, কাছাকাছি। আর সে বলছিল যে এটা কাকে কাকে দিবে, নানুকে দিবে, নানাকে দিবে, মামাকে দিবে, সবাইকে দিবে। সে পেছনে করে নিয়ে যাচ্ছে সারপ্রাইজ দিবে জন্য। আসলে আমার বাচ্চাটা অল্পতেই খুব সন্তুষ্ট হয়ে যায়, তাকে খুব সহজে খুশি করা যায়, এটা আমার একটা প্লাস পয়েন্ট। কারণ এখানে ও এনেই সবাইকে দেখাচ্ছিল, এই যে দেখেন এই মিষ্টিটা আমরা এনেছি, এটা কিন্তু আমারও পছন্দের। আশা করি আজকে এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফিজ।